স্নায়ুর কার্যকারিতা, পেশির স্বাস্থ্যকে সমর্থন, স্নায়ুতন্ত্র এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার স্বাভাবিক কার্যকারিতা, লোহিত রক্তকণিকা গঠন, স্নায়ু কোষের স্বাস্থ্য বজায় রাখা, নিউরোপ্যাথিক ব্যথা এবং শক্তি সমর্থন করতে সাধারণ ক্লান্তি এবং দুর্বলতা দূর করে solbion ট্যাবলেট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে solbion ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে vitamin B one, B six, B twelve film coated tablet. এটি আমাদের স্নায়ু দুর্বলতা, পেশির সমস্যা, নিউরোপ্যাথিক ব্যথা, হাত পা ঝিনঝিন করা, রক্ত শূন্যতা ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করার মাধ্যমে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তারা উপকার আসতে পারে। সুতরাং অবশ্যই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং আপনার প্রিয় মানুষগুলোকে সহায়তা করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। solbion ট্যাবলেট, যার মধ্যে জেনেরিক রয়েছে B one, B six, B twelve. এটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস। solbion হলো একটি ভিটামিন সম্পূরক যা তিনটি অপরিহার্য উপাদান রয়েছে। তিনটি উপাদান হলো ভিটামিন বি ওয়ান, যার মধ্যে রয়েছে থায়ামিন, ভিটামিন বি সিক্স যার মধ্যে রয়েছে পাইরিডক্সিন, এবং ভিটামিন বি টুয়েলভ যার মধ্যে রয়েছে সোয়ানোকোবালিন। এটি একটি সুবিধাজনক ফিল্ম কোটেড ট্যাবলেট আকারে একত্রিত করে। এই সংমিশ্রণটি স্নায়ু স্বাস্থ্য, শক্তি বিপাক এবং ভিটামিন বি এর ঘাটতি সম্পর্কিত বিভিন্ন অবস্থার ব্যবস্থাপনা এবং প্রতিরোধে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। সামগ্রিক সুস্থতা বজায় রাখার ক্ষেত্রে এর স্নায়ু সুরক্ষামূলক এবং সহায়ক ভূমিকার জন্য স্বাস্থ্যসেবা প্রদানকারীরা সাধারণত এই ট্যাবলেটটি পেশেন্টকে সুপারিশ করে থাকেন।
এ পর্যায়ে আমরা B one, B six, B twelve সম্পর্কে জানব। প্রথমে আমরা জানব ভিটামিন বি ওয়ান, যার মধ্যে রয়েছে থায়ামিন কার্বোহাইড্রেট, বিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, শরীরকে খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। এটি স্নায়ুর কার্যকারিতা এবং পেশির স্বাস্থ্যকে সমর্থন করে। ভিটামিন বি সিক্স, যার মধ্যে রয়েছে পাইরিডক্সিন, অ্যামিনো অ্যাসিড বিপাক, নিউরোট্রান্সমিটার সংশ্লেষণ এবং হিমোগ্লোবিন উৎপাদনের জন্য অপরিহার্য। এটি স্নায়ুতন্ত্র এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার স্বাভাবিক কার্যকারিতায় অবদান রাখে। ভিটামিন বি টুয়েলভ, যার মধ্যে রয়েছে সোয়ানোকোবালামিন, ডিএনএ সংশ্লেষণ, লোহিত রক্ত রক্তকণিকা গঠন, স্নায়ু কোষের স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নির্দিষ্ট ধরনের রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়তা করে এবং মানসিক স্বচ্ছতা এবং মনোযোগকে সমর্থন করে থাকে। সুতরাং একত্ এই তিনটি একত্রিত হলে এই অর্থাৎ এই তিনটি ভিটামিন সর্বোত্তম স্নায়ু কার্যকারিতা বৃদ্ধি, নিউরোপ্যাথিক ব্যথা কমাতে, শক্তি বিপাককে সমর্থন করতে এবং সাধারণ জীবনী শক্তি বৃদ্ধি করতে সমন্বয়মূলকভাবে কাজ করে। অর্থাৎ এই তিনটি উপাদান আমাদের বডিতে সকল ধরনের সমস্যা কাজ করে, যেমন রক্ত যদি আমাদের স্বল্পতা থাকে সেটাকে বাড়িয়ে দেয়, আমাদের নিউরোপ্যাথিক ব্যথা থাকলে সেটাকে কমিয়ে দেয় এবং এবং আমাদের শক্তিকে বা শক্তি বাড়াতে সাহায্য করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Vitamin B one, B six, B twelve এর ঘাটতি চিকিৎসায় প্রতিরোধ করে থাকে। অর্থাৎ আমাদের শরীরে যদি এই তিনটি উপাদানের অভাব থাকে তাহলে একত্রিত সলবিয়ন ট্যাবলেটটি আমাদের তিনটি উপাদানকে সাহায্য করে থাকে। ডায়াবেটিস, অ্যালকোহল অপব্যবহার বা অন্যান্য কারণে সৃষ্টি পেরিফেরাল নিউরোপ্যাথি ব্যথা, অর্থাৎ আমাদের নিউরোপ্যাথি যে ব্যথা রয়েছে এগুলো সহজে দূর করে। এগুলো হতে পারে ডায়াবেটিক্সের কারণে, অ্যালকোহলের অপব্যবহারের কারণে। অর্থাৎ কেউ কারো যদি ডায়াবেটিক্স থাকে বা অ্যালকোহল সে সেবন করে, এই ক্ষেত্রে যে ধরনের ব্যথা হয় সেটি এই সলবিয়ন ট্যাবলেটটি সমাধান করে থাকে। নিউরাইটিস বা নিউরালজিয়া, অর্থাৎ নিউরোপ্যাথির মধ্যে যে ব্যথা নিউরাইটিস এবং নিউরালজিয়া রয়েছে, এই ব্যথাও সমাধান করে থাকে সলবিয়ন ট্যাবলেটটি। দীর্ঘস্থায়ী স্থায়ী ব্যথার সহায়ক থেরাপি, যদি দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিন পুরনো যে স্থায়ী ব্যথা থাকে সেই ব্যথারও সহায়ক থেরাপি হিসেবে কাজ করে থাকে সলবিয়ন ট্যাবলেটটি। সাধারণ ক্লান্তি এবং দুর্বলতা, শরীর যদি ক্লান্তি ভাব এবং দুর্বলতা ফিল করে থাকে তাহলে এই সলবিয়ন ট্যাবলেটটি ক্লান্তি ভাব এবং দুর্বলতা কাটিয়ে দেয়।
চাপ, মানসিক চাপ, অসুস্থতা পুনরুদ্ধারের সময় পরিপূরক। অর্থাৎ অনেক সময় মানসিক চাপ ফিল করে, অসুস্থতা থাকে, সেই ক্ষেত্রে সুস্থতা করার জন্য Solbion ট্যাবলেটটি কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব ডোজ, অর্থাৎ এর ডোজটা কি এই সম্পর্কে আমরা জানব। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট বা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে। ট্যাবলেটটি পুরো পানি দিয়ে গিলে ফেলা উচিত এবং খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে। অর্থাৎ প্রতিদিন একটি ট্যাবলেট খেতে হবে অথবা চিকিৎসক যদি তাকে বেশি খেতে বলে সেই নির্দেশ অনুসরণ করতে হবে এবং পুরো ট্যাবলেটটি অবশ্যই পানি দিয়ে খেতে হবে। আপনি চাইলে খাবারের আগে অথবা খাবারের পরে যে কোনো সময় আপনি এটি খেতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সুতরাং Solbion পার্শ্ব প্রতিক্রিয়ার বাহিরে নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এক, সেটা হতে পারে বমি বমি ভাব, হতে পারে পেটের সমস্যা, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি, এই ধরনের সমস্যা হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে কিছু সতর্কতা। প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে। সতর্কতার মধ্যে রয়েছে Solbion Tablet যে কোনো উপাদানের প্রতি এটি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ Solbion ট্যাবলেটটি উপাদানের প্রতি যারা সংবেদনশীল, অতি সংবেদনশীলতা রয়েছে ওই ধরনের রোগীদেরকে অবশ্যই এটি পরিহার করতে হবে বা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। দীর্ঘ সময় ধরে ভিটামিন বি সিক্স এর উচ্চ মাত্রা সংবেদনশীল স্নায়ুতন্ত্রের কারণ হতে পারে। অর্থাৎ ভিটামিন বি সিক্স যেটা রয়েছে এই সলবিয়নের মধ্যে যে উপাদানটা রয়েছে এটি দীর্ঘদিন ব্যবহার করার ফলে সংবেদনশীল স্নায়ুতন্ত্রের কারণও হতে পারে। গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে এটি শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভাবস্থা রয়েছেন বা স্তন্যপান করাচ্ছেন তাদেরকে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করা উচিত বা সেবন করতে হবে। স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ না করে দীর্ঘ সময় ধরে এই ওষুধ গ্রহণ করা এড়িয়ে চলুন। অর্থাৎ কোনো স্বাস্থ্যসেবা কর্মী বা ডক্টরের সাথে আলোচনা না করে এই ওষুধটি দীর্ঘদিন খাবেন না, অর্থাৎ দীর্ঘদিনের জন্য এড়িয়ে চলুন। সুতরাং আমরা বলতে পারি যে Solbion ট্যাবলেটটি বি কমপ্লেক্স এর ঘাটতি মোকাবেলা, নিউরোপ্যাথিক অবস্থা ব্যবস্থাপনার জন্য একটি কার্যকর এবং নির্ভরযোগ্য সম্পূরক। Vitamin B one, B six, B twelve সুষম গঠন এটিকে স্নায়ু সম্পর্কিত সমস্যা, সাধারণ ক্লান্তি এবং বিপাকীয় স্বাস্থ্য বৃদ্ধিতে একটি মূল্যবান সহায়ক করে তোলে। নির্দেশিত হিসাব ব্যবহার করা হলে Solbion স্নায়ু সুরক্ষা, শক্তি সহায়তা এবং সামগ্রিক সুস্থতায় অবদান রাখে। সর্বোত্তম ফলাফলের জন্য এর ব্যবহার সম্পর্কে সর্বদা চিকিৎসা পরামর্শ অনুসরণ করা উচিত। অর্থাৎ আপনি যদি এই Solbion ট্যাবলেটটি খেতে চান তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে অথবা যে স্বাস্থ্যসেবা কর্মী রেজিস্টারকৃত অথবা একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে আপনাকে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। এবং যে ধরনের রোগের কথা বলা হয়েছে, যদি আপনার বা আপনার কারো প্রতিবেশী বা আপনার বন্ধু বান্ধবের যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে সে এই ট্যাবলেটটি খেতে পারবে। Solbion Tablet সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়, অর্থাৎ কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। আপনি যদি মেডিসিন সেবন করতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিক সম্পর্কে জানা থাকে, অর্থাৎ আপনি কোনো বিষয় জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান আপনি কোন টপিক্সের উপর আপনি জানতে চাচ্ছেন। তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সেই টপিক্সের উপর ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন, খোদা হাফেজ।